দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা।
Hello friend, welcome to our channel Sathi's Life. আজ নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রতি বছরের মতো এবছরও চলে এসেছি রাসের মেলা। নান্দা সন্ন্যাসীঘাটাতে প্রতি বছর সুন্দর রাস হয়। আর এই যে ঠাকুরগুলো দেখছো, এগুলো কিন্তু সব কার্তিক ঠাকুর। যাদের বাড়িতে কার্তিক ফেলা হয় সেই কার্তিক ঠাকুরগুলো টাকা দিয়ে এখানে জমা দিয়ে আসা হয়। এখান থেকে সুন্দর করে সাজিয়ে ওনারা যত্ন সহকারে রেখে দিয়ে এই রকম রাসের মেলাতে সাজিয়ে দেয়। দূর দূরান্ত থেকে লোক আসে, সবাই দেখে, আনন্দ পায়, খুব ভালো লাগে। আমরাও গেছি, প্রতি বছর যাই। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমরা কে কে গেছি। এই যে এ হলো মনীষা, আর এ হলো আমার যা রীতা, আর আমি। আর এনাকে যে দেখতে পাচ্ছ তোমরা, ইনি করেছেন কি এই মন্দিরটা স্থাপিত করেছিলেন। এই মন্দিরটা যখন ইনি স্থাপিত করেছিলেন তখন হয়তো এতটা সুন্দর ছিল না, তবে এখন অনেক সুন্দর করে ফেলেছে। দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে। এই যে এখানকার মন্দির, আর এই মন্দিরের মা আর কি খুব নামকরা, খুব জাগ্রত এখানকার ঠাকুর। তারপরেই চলে এসেছি আমরা আস্তে আস্তে মেলাতে। মেলাতে আমাদের প্রতি বছর যেখানেই মেলা হোক যেতেই হবে, কারণ মেলাতে ঘুরতে প্রচণ্ড ভালোবাসি। আর আমাকে বা আমার যাকে দুজনকেই নিয়ে যায়, একসঙ্গেই প্রায় আমরা মেলায় যাই প্রতিটা মেলাতেও। এবারে সাথে করে অনেক সবাই এসেছি, চলো সবাই মিলে আজ মেলাতে আনন্দ করব। প্রথমেই চলে এসেছি এই দোকানটাতে, কেননা ছেনাপোনা যেহেতু রয়েছে তাদের জন্য তো খেলনা কিনতেই হবে, ওই জন্য আগে ওদের জন্য খেলনা কিনবো, তারপর নিজেদের জন্য দেখব। আজ মেলাতে শুধু সুজনকে নিয়ে গেছি, তোজোকে নিয়ে যাইনি। আর গেছে আরিয়ান, মানে আমার জায়ের ছেলে। আর ও তো বায়না করলো যে আমি এই গাড়িটা চাপবো, ড্রাইভ করব, তো ওই জন্য ওকে চাপানো হলো। আর আমরা একটু দেখছিলাম, দাঁড়িয়েছিলাম, বেশ ভালোই লাগছিল। তো তোজো যদি যেত ও বায়না করতো ভাই চাপছে বলে, কিন্তু ও ভয় পায় প্রচণ্ড এইরকম কোনো জিনিস চাপতে। এর আগেও একবার চাপিয়েছিলাম, ও লাফ মারতে যায় যায় অবস্থা ছিল, তারপর থেকে খুব একটা চাপাই না। আরিয়ান ততক্ষণ ড্রাইভ করুক আর আমরা মেলায় ঘুরে নিই, চলো।
মেলা প্রায় শেষের দিকে দেখা হয়েছে। মনীষা বলল চলো পাপড়ি চাট খাবো। এখানে পাপড়ি চাটের দাম জানো পঞ্চাশ টাকা প্লেট। তো মনীষা বলল খাবো, বললাম চল তাহলে। তো ওই জন্য চলে এসেছি সরাসরি পাপড়ি চাটের দোকানে। আর পাপড়ি চাটটা খুব সুন্দর করে বানাচ্ছে দেখো। আর টেস্ট কিন্তু খুব সুন্দর যে ছিল তা না, তো আরও এক জায়গায় খাওয়া হয়েছিল সেখানে টেস্টটা বেশি ভালো ছিল বলে মনে হলো। সবাইকে দেওয়ার পর মনীষা এন্ট্রি নিল পাপড়ি চাট খাওয়ার জন্য। মনীষা পাপড়ি চাট খেতে থাকুক আর আমরা জিলিপি বাদাম কিনতে থাকি, কারণ বাড়িতে নিয়ে যেতে হবে জিলিপি বাদাম, তার জন্য চলে এসেছি জিলিপি বাদাম নিতে। আমরা সবাই নেবো যে যার। যাই হোক, আমরা ব্যাগ ভর্তি করে নিয়ে নিয়েছি। চলো আজ ভিডিওটা এতটাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে ভালো রেখো।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার।